সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। প্রতিদিন রান্নাঘরের রান্না তো করতেই হবে। এক পাশে চা বসিয়ে দিয়েছি, আর এক পাশে শর্টকাট গোলা রুটি বসিয়ে দিয়েছি। এত ভোরবেলা উঠি, আসলে যাদের বাচ্চা আছে তাদেরকে আসলে ভোরবেলা উঠতেই হয়, কারণ তারা উঠতে না চাইলেও বাচ্চা থাকলে আর কোনো কথা নেই, তারা ঘুম থেকে উঠে আপনাদেরকে ডাক পারবে। তো যাই হোক, এই তো উঠে এক পাশে চা বসিয়ে দিয়েছি, আর এক পাশে গোলা রুটি বানিয়ে নিচ্ছি। এই তো চাটা হয়ে আসছে, চাটাকে আমি গুলিয়ে নিচ্ছি। আর এক পাশে একটা প্যানে আমি একটু তেল দিয়ে দিয়েছি, কয়েকটা কোয়েল পাখির ডিম ভাজবো। এই তো অনেকগুলো কোয়েল পাখির ডিম আমি ভেঙে একটা বাটিতে রেখেছি, কারণ কোয়েল পাখির ডিম তো ছোট, একবারে ভাঙতে পারবো না, তাই একবার একটা একটা করে ভেঙে বাটিতে রেখেছি। আর বাটি থেকে ডিমগুলা প্যানে দিয়ে দিলাম। এই তো দেখেন, এখানে এগারোটা কোয়েল পাখির ডিম আছে। তো একসাথে করে আমি ভেজে নিচ্ছি। আজকে কোয়েল পাখির ডিম পোস্ট করে গোলা রুটি খাবো। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাইয়া ও আপুদের সাথে, আঙ্কেল আন্টিদের সাথে কথা বলতে বলতে আমি সকালে গোলা রুটি, চা আর ডিম ভেজে নিচ্ছি। এই তো আমাদের সকালের হালকা নাস্তা রেডি হয়ে গেছে। তো আমরা আজকে কোয়েল পাখির ডিম ভাজা, গোলা রুটি আর চা দিয়ে সকালের নাস্তাটা করে নিব। আমার ভাইও আপুদের, আঙ্কেল আন্টিদের প্রতিদিনের মতো আজকেও আমি একটা কথা বলি, যারা আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যে আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার আপু ভাইয়াদের সাথে কথা বলতে বলতে আজকে ইলিশ মাছটাকে আমি কেটে কুটে পরিষ্কার করে নিলাম। আজকে একদম সিম্পলভাবে ইলিশ মাছ ভুনা করব। এই যে দেখেন, কয়েকটা কাঁচামরিচ আমি আগেই ভেঙে দিয়েছি। কাঁচামরিচ কাঁচামরিচগুলো আমি ফালি করে দেইনি যাতে বেশি ঝাল না হয়। মুদাসির যদি একটু খায় তখন তো তার ঝালটা লাগবে বেশি, তাই একটু কাঁচামরিচটাকে আমি ভেঙে দিয়েছি। আর ইলিশ মাছটা মুদাসিরের বাবা বাজার থেকে নিয়ে এসেছিল, তাই ভাবলাম আজকে সিম্পলভাবে ইলিশ মাছ ভুনা করব আর ভাত রান্না করব। আর গতকাল যে লাউ তরকারি রান্না করেছিলাম তা আছে, তা তাই আর সবজি রান্না করব না। আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন নতুন ভাই বোনেরা ভিজিট করছেন, তাই আমি বলবো যারা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এই তো আমার আপু ভাইয়াদের সাথে কথা বলতে বলতে ইলিশ মাছটা ভুনা প্রায় হয়েই আসছে। প্রতিদিন আমার ভাইও আপুরা আঙ্কেল আন্টিরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার ভিডিও দেখে, এতে করে আমার প্রতিদিন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহ লাগে আর আমি অনেক অনুপ্রেরণা পাই আমার ভাইয়া আপুদের এত সুন্দর সুন্দর কমেন্টে। আর আমার আপুরা প্রতিদিন অনেক ভালো ভালো রান্না করেন। আমি যখন ভিডিও দেখি তখন দেখি আসলে আমরা মেয়েরা রান্না দেখতে বেশ পছন্দ করি, আর যদি বন্ধুদের রান্না হয় তা তো কোনো কথাই নেই, আমরা আরও ভালো করে দেখি। যাই হোক, এ দেখেন আমার ইলিশ মাছ ভুনা হয়ে গেছে। আর অফ ক্যামেরা আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন পাঁচটা বাজে, একটু চা বানিয়ে নিলাম। আমি তো চা খোর, চা তো আমাকে খেতেই হবে, তা তো সবাই জানেন। তাই এই যে দেখেন আমার চা হয়ে গেছে। আর মুদাসিরের জন্য আমি একটু নুডলস রান্না করে নিয়েছি। তো চা নুডলস দিয়ে আমরা বিকেলে নাস্তা করে নিয়েছি। আর এই যে সন্ধ্যার একটু পর আমি আমার যে তেলের জারটা আছে, তেল শেষ হয়ে গেছে, তাই আমি একটু তেল ঢেলে নিচ্ছি। আসলে বয়ামের এই সদাইপাতিগুলা যখন শেষ হয়ে যায় তখন রান্না করার সময় হঠাৎ দেখলে যে শেষ হয়ে গেছে তখন অনেক ঝামেলা হয়। আবার রেডি করো, আবার রান্না করো, আমার কাছে একটা ঝামেলা মনে হয়। আর আগে যদি এই কাজগুলোকে করে রাখি, এতে করে আমার কাছে খুবই সুবিধা মনে হয়, তাই আমি করে রাখলাম। আর অনেক সময় মুদাসসিরকে কুলে নিয়ে আমাকে রান্না করতে হয়, তাই এই কাজগুলো যদি করানো থাকে তাহলে আমার অনেক সুবিধা হয়। এই তো এই জারটার মধ্যে আমি ময়দা ঢেলে রাখলাম। আর এই কন্টেনারটা আমি আটা ঢেলে রাখলাম। আটা ময়দা এই তো আমাদের প্রতিদিনই লাগে, কারণ অনেক সময় রুটি পরোটা গোলা রুটি তো প্রতিদিনই সকালে নাস্তা করা হয়। আবার মাঝে মাঝে মুদাসসিরের বাবা বাইরে থেকেও নাস্তা নিয়ে আসে, তো এক এক দিন এক এক রকমভাবে নাস্তা করা হয়। তা তো আপনারা প্রতিদিনই দেখেন, আপনাদের সাথে শেয়ার করি। এই তো সামান্য এই কাজগুলা যখন কাজের সময় করা থাকে না, তখন আমার কাছে এগুলা অনেক ঝামেলার মনে হয়। এই তো চাপাতি জারে চাপাতি শেষ হয়ে আসছিল, তাই যেহেতু এই জারগুলোতে আমি সদাইপাতি গুছিয়ে রাখলাম, তো এই জারটা আমি চাপাতি ঢেলে রাখলাম। আর এই দেখেন সন্ধ্যার অনেকখানি পর আসতে কোয়েল পাখির কাছে এসেছি কোয়েল পাখি দেখতে। একটা কষ্টের ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। আমার এই কোয়েল পাখিগুলো আপনারা দেখেছেন, এখানে চারটা কোয়েল পাখি ছিল। গতকাল আমি যখন ডিম নিয়েছি, খাঁচার একটা সাইড আমি খোলা রেখেছি, তো খোলা রেখেছি আর সকালে দেখি কোয়েল পাখিগুলা বাহিরে বের হয়ে আসছে। এর মধ্যে আমি দুইটা তিনটা কোয়েল পাখি পেয়েছি আর একটা কোয়েল পাখি উড়ে চলে গেছে। তো কি বলবো, এ পর্যন্ত আমার কতগুলি পাখি যে উড়ে চলে গেল, মনে খুবই কষ্ট লাগছে, কারণ এগুলো আমার অনেক ভালোবাসার পোষা কোয়েল পাখি, আমার অনেক ভালোবাসার পাখি। তো দেখেন সে পাখিগুলোর মধ্যে একটা পাখি উড়ে চলে গেছে। এর মধ্যে তো এর আগে অনেক পাখি আমার উড়ে গেছে। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদের সাথে আমি শেয়ার করি। তো আজকেও আমার একটা পাখি উড়ে চলে গেছে, কষ্ট হচ্ছে। যাই হোক, এখন তিনটা পাখি আছে উপরের খাঁচায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।